লোপাট করে দিয়ে আজকে সেই তদন্তের গতিকে স্লথ করে দিয়েছে এবং প্রকৃত বিষয় যেটা আছে সেইটা সারদা আজও উদ্ঘাটন করতে পারেনি, কারণ তারা পেরেছে সেই সমস্ত নথিকে লোপাট করে দিতে। কারণ রাজীব কুমারের সময় আপনি দেখেছেন স্বয়ং মমতা ব্যানার্জি ধর্নায় বসেছেন, কেন? তো আজকে ওনারা সেই জিনিসটাই আবার অ্যাপ্লাই করছেন। ওনারা দেখছেন চারিদিকে যেখানে যাচ্ছে সেখানে চোর, আটকাবেন কিভাবে? এখন তো কোর্টের নির্দেশে এই তদন্ত চলছে, তার মানে একটাই রাস্তা, ইডিকে মারো, সিবিআইকে মারো, যারা আসছে তাদেরকে মারো, মেরে ওখান থেকে বের করে দাও, ভয় দেখাও যাতে ওই তদন্তর জিনিসও লোপাট করে দিতে পারে আর তাদের ধরতে না পারে, তাহলে তাদের ধরা যাবে না এবং প্রকৃত একদম মাথা কোথায় সেটাও পেতে তাদের অসুবিধা হবে। কারণ কোর্ট বলছে আপনি তাড়াতাড়ি তদন্ত শেষ করুন, আর সেই ক্ষেত্রে তদন্ত শেষ করতে তাদের দেরি হবে আর এই ভোটটাও পেরিয়ে যাবে। তো চুরি করে চোররা পালিয়ে যাবে কবে? সাধারণ মানুষের আদালতে তারা ধরে ফেলেছে যে তারা চোর, আর উনি পালাতে পারবেন না। অনেকবার মানুষকে বোকা বানিয়েছে, মানুষের সাথে প্রতারণা করেছে, কিন্তু আজ শুধু সিবিআই ইডি নয়, এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ওই ডাকাতদের ধরে ফেলেছে, চিহ্নিত করেছে। তাই জন্য রাস্তা দিয়ে গেলে বলে ওই যে চোর তৃণমূল যাচ্ছে।
গণতান্ত্রিক রাষ্ট্রে।